সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। রাতুলকে আজকে থেকে সাড়ে পাঁচটায় গাড়ি আসছে, তো সেই রকম রাতুলকে রেডি করিয়ে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর নিজেরা একটু চা খেয়ে যেরকম রেগুলার কাজকর্ম হয় ওই আর কি, সব কিছু মিটিয়ে আমি চলে এলাম রান্নাঘরে একটু সবজিপাতি কাটবো বলে। আর সেই দিনে নিম পাতা, যেগুলো কচি কচি নিম পাতা রেখেছিলাম, সেই নিম পাতাটা আজকে একটু ভাজবো। দেখি কি বেগুন নেই, তাই ছোট আলু দিয়ে একটু ভাজবো, তার জন্য একটু আলুটা কেটে নিচ্ছি ভাজার মতো করে। তো চলো সবজিপাতি কেটে নিই, কী কী রান্না হবে মোটামুটি ব্যবস্থা করাই আছে। ডাল বানাতে হবে না, কারণ গতকালের ডাল রয়ে গেছে, টক ডাল। তো এই ঝিঙেটা আধখানা মতো পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবছি কি একটা কিছু ঝাল বানাই, কারণ কয়েকটা ঢ্যাঁড়স পড়ে রয়েছে, ঝিঙে ঢ্যাঁড়স এসব দিয়েই বানাবো, আলু আর দেবো না ভাবছি, একটু পেঁয়াজ দেবো। তো তার জন্য কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি। এবার পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সবজিগুলো দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে একটু মজতে দেবো, তারপরেই দিয়ে দেবো একটু পেঁয়াজ। জানি না রাতুল এসে কীভাবে খাবে, কারণ এই ধরনের সবজির ঝাল খুব একটা পছন্দ করে না তো। আর এদিকে দেখো আমি গোটা সর্ষে নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে, কারণ একটু গুঁড়িয়ে রাখবো, শেষ হয়ে গেছে আমার সর্ষে গুঁড়োটা। আর নিম পাতাটা আমি বেছে নিচ্ছি, এটা কাটার প্রয়োজন হবে কিনা বাছার পর তারপর বুঝবো, না হলে গোটা গোটা দিয়ে দেবো। এই যে সর্ষে পাউডারটা আমার গুঁড়ো হয়ে গেছে, এটা ঠান্ডা রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। আর এদিকে সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই অল্প একটু পাউডার নিয়ে আমি জলে গুলে নিলাম। তারপর মশলাটা দেখি কি একটু ভাজা ভাজা হয়ে এসছে, ভালো মতো মজে গেছে। তো এবারে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো দইগুলো এতক্ষণ অবধি ফ্রিজে রাখিনি, এবারে পরপর বাটিগুলো তুলে ফ্রিজে রাখবো। তোমরা হয়তো ভাবতে পারো বাটিতে বাটিতে আলাদা কেন, এক জায়গায় বসালেও তো হয়। কিন্তু বন্ধুরা ঘরে পাতা দই তো একটু ভাঙার পর, যে কোনো কেনা দইও দেখবে একটু ভাঙার পর কেমন জল কেটে যায় না, ভাঙা ভাঙা হয়ে যায়, দেখতেও ভাল লাগে না আর খেতেও ভাল লাগে না। তার জন্য আমি বাটিতে বাটিতে বানিয়ে রাখি, দিতেও সুবিধা হয় আর দেখতেও বেশ লাগে। আর ওই বাটির দইটা আমি রাখলাম আলাদা, ওটা আমি মুড়ি দিয়ে খাবো। আর এই যে দেখো নিম পাতা আর আলুটা আমি ভেজে নিচ্ছি। এই রকম করে খুব একটা নিম পাতা আমার ভাল লাগে না, কিন্তু উপায় নেই তো, তাই আলু দিয়েই বানাচ্ছি, না হলে বেগুন দিয়ে নিম পাতা বেশ লাগে। তো আমি চালটা নিয়ে নিচ্ছি, ভাতটাও বসিয়ে দেব, কারণ রাতুল কখন ফিরবে, ফিরে খাবে, কখন খাবে সেটাই বুঝতে পারছি না। তাই রান্নাটা হয়ে থাকলে ও যদি এসে খেতে চায় তাহলে ওকে আমি একটু খাবারটা দিতে পারবো। কারণ হচ্ছে টিফিনে আজকে কিছু নিয়ে যায়নি, পয়সা নিয়ে গেছে, বলেছে মা কিছু প্রয়োজন হলে আমি কিনে খেয়ে নেব। তো সেই কারণেই আমি ভাবছি রান্নাটা হয়ে থাক। তো এদিকে দেখো আমার দুপুরের যেসব রান্নাবান্না হবে তার জন্য মোটামুটি প্রস্তুতি চলছে আর দুটো রান্না নেমে গেছে দেখলে তোমরা। আর এদিকে দেখি কি বাপ্পা বাড়ি এসছে, গাড়ির হর্ন দিচ্ছিল। তারপরে দেখলাম কি তেলের টিন নিয়ে এসছে, কারণ বেশ কয়েকদিন প্যাকেট নিয়ে চললো আর আমাদের টিন নিয়েই আসে। তো এবারে চৈত্র মাসে নিয়ে আসে, এবারে সেটা কয়েকদিন দেরি হলো। আর এই টিন কাটা প্রচণ্ড ঝামেলা লাগে, তার জন্য আমি বললাম তোমরা যখন দুজন এসছো তাহলে তেলটা একেবারে ঢেলে দিয়ে যাও, না হলে আজ নয় কাল, কাল নয় পরশু, এই করে চলতে থাকবে। কারণ যেহেতু আমার পাউচ, দুটো পাউচ রয়ে গেছে এখনও, সেটা কেটে কেটেই হচ্ছে। আর দেখো একে তো গরমকালে পিঁপড়ের উপদ্রব জানো তোমরা, আর এদিকে গায়ের উপর দিয়ে তেল উপচে গেল একটু। খুব সাবধানে সাবধানে তেলটা ঢালতে হবে, না হলে পড়ে যাওয়ার সম্ভাবনা। আর টিনের গাটা ভালো করে মুছে নিতে হবে। এর আগের বার তোমরা একটা ভ্লগে দেখেছো কিভাবে টিনটা নিচের দিক থেকে ফেটে ফেটে গেছিলো না ফুটো হয়ে গেছিলো জানি না, অনেকটা পরিমাণে তেল আমার ওয়েস্ট হয়েছিল। আর বাপ্পা কিছু বাজার এনেছে, এই বাজারগুলো আমি আনতে বলেছিলাম। একটু গুড় নিয়ে এসছে, আর এক প্যাকেট সাদা তেল, ময়দা, চিনি, মটর ডাল আর কলাই ডাল। তো চলো আমার এদিকে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর কি টান লাগছে না, ওয়েদারটা এমনই, এত গরম তাও কি টান লাগছে স্কিনে। তাই ঠোঁটে আমি ভালো করে একটু ভ্যাসলিনে লিপ বামটা মাসাজ করে করে লাগিয়ে নিচ্ছি, মুখেও একটু ক্রিম লাগালাম। আর এদিকে আমি সিঁদুরটা পরে নিয়ে তারপর চুলটা একটু মুছে নেবো, গামছার বিনুনিটা খুলে নেবো আর কি। আর এই যা গরম, তোমরা একটু জানিও তো তোমাদের কাদের কাদের এরকম আমার মতোই অসুবিধা হচ্ছে, বারবার খালি স্কিনে একটা কেমন টান ধরছে, এত গরম কি জানি বাবা, ঋতু পরিবর্তনের এই হাল আগে কখনো দেখিনি। এই যে আমি ফুলফিল রেডি, কিন্তু আমি চিরুনি দিইনি চুলে, এখন একটু রেস্ট নেব। আর দেখো কতগুলো চুল উঠে এসছে, প্লেন হাত দিয়ে নাড়ছি তাই উঠে এসছে। এখানে আমি এখন চুলটা একটু আধ শুকনো করে নেব। আর আধ শুকনো হওয়ার পর আমি চলে এলাম আবারও ড্রেসিং টেবিলের সামনে, আর নিয়ে নিয়েছি হাতে একটু সিরাম। তো চুলটাই আমি একটু সিরাম লাগিয়ে নেব। সিরামটা আমার প্রায় শেষ হয়ে এসছে জানো তো, এটা অনেক দিন গেল। এই সিরামটা খুব অল্প পরিমাণে নিয়ে তুমি যদি জলের সাথে একটু মিশিয়ে নাও তাহলেও হয়, বাট আমি খুব একটা জলের সাথে মিশিয়ে লাগাচ্ছি না এখন, কারণ হচ্ছে আমার চুলটা এখনও ভেজা ভেজা রয়েছে। ভাবলাম কি চুলটা শ্যাম্পু করার পর আর সেরাম লাগাবো না, একটু তেল দিয়ে দেবো একবারে, দিয়ে ভালো মতো একটু জল ঢালবো। কিন্তু ওই যে তেল দিলে যে আরও বেশি গরম করবে, এই সাত পাঁচ ভেবে আর দেওয়া হলো না। তাই এখন একটু সেরামটা লাগিয়ে নিলে চুলটা কিছুদিন অন্তত ম্যানেজেবল থাকবে। আর আমার চুলটা তো জানো খুব একটা যে ম্যানেজেবল এমন নয়, আর যতবারই হাত দিচ্ছি না কেন গোছা গোছা যেন চুল উঠে আসছে হাতের সাথে। তোমাদের এরকম হয় জানি না, আমার কিন্তু ভীষণ এইভাবে চুল উঠে আসে। আর আমি সেরাম দেওয়ার সাথে সাথে কখনোই চুলে চিরুনি দিই না, তার জন্য একটু এই অবস্থায় রেখে দিলাম। তো বন্ধুরা দেখো আমাদের আজকে এটা অর্ডার দিয়েছিলাম, আজকে এসছে। এটা দেখতে আমার ভারী পছন্দ হয়েছিল জানো তো, রাতুল আর আমি এটা অর্ডার দিয়েছিলাম। দেখো মনে হচ্ছে না একটা মুখোশ যার চোখটা জ্বলজ্বল করছে, ভারী সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ বন্ধুরা, এটাই আজকে আমি অর্ডার পেয়েছি।
তো বাপ্পা নিজে থেকে নিজের জন্য কিছুই অর্ডার দিতে চায় না, তাই ভাবলাম কি ওর জন্য একটা নতুন হেডফোন আমি অর্ডার দিই, যেটাই ও বারবার বারণ করেছে, কিন্তু কিন্তু ওই যে বাধ্য হয়ে মেনে নিতে হয়েছে। তুমি কতটা খুশি বলো? বেশ তো নেবো না নেবো না, আমার জন্য কিছু দিতে হবে না অর্ডার, এটা বলছিল তো।
হুম, ঠিক আছে।
তাহলে
আমি
ঠিক আছে না, আমার দিকে তাকাও, এই ক্যামেরার দিকে তাকাও, আমার বন্ধুদের বলো।
আমার আগেরটা কোথায়?
পুরোনোটা এটা এখন থাকবে, তাহলে এটা তুমি নেবে না?
হ্যাঁ,
এটা ওর টাকাতেই আমি ওকে গিফট করেছি। এটা খুব ভালো প্রসেস, তাই না বাপ্পা বলো? কিরম প্রসেস, তাকাও আমার দিকে, কিরম প্রসেস, মানে আমার টাকায়, এই মানে তোমার টাকায় তোমার গিফট।
আমার হ্যাঁ, এটাই সিস্টেম এখন দুনিয়ার।
গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি চলে এসেছি বিকেলের কাজকর্ম করতে রান্নাঘরে। আর দেখতেই পেলে এইভাবে ডালগুলো ঢেলে রাখলাম আর দিলাম একটা শুকনো লঙ্কা যাতে পোকার উপদ্রব কম হয়। আর এই যে ময়দাটা এখনও আমায় রেডি করা হয়নি, রেডি করে একবারে কৌটোয় রেখে দিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি যাচ্ছি খামার বাড়িতে, কারণ আমাদের আজকে ধান আসছে। তাই ভাবছি কি বাপ্পা নিশ্চয়ই ওখানে থাকবে, তাই একবার দেখতে যাচ্ছি। ট্রাক্টরের আওয়াজ পেয়ে যাচ্ছি। রাতুল পড়ছে, ওর স্যার এসছে, আমি একাই যাচ্ছি। আর এই আলো আঁধারিতে এই রাস্তাটা আমার খুব একটা সাহস হয় না, তাও ওই যে নিজের জিনিস তো একবার সচক্ষে দেখতে মন যায় জানো তো, তাই যাচ্ছি। আর রাস্তাটা তো খুব একটা নিরাপদ নয় বলে আমার মনে হয়, মনে হচ্ছে ও আছে, দেখি।
দেখো এবার ধানটা কাঁচা মনে হচ্ছে ধান, দেখো গাছ কাঁচা, ধান পেকে গেছিল।
কই সবুজ সবুজ তো হয়ে রয়েছে।
গোটাই দিবি তুলে?
কি গো
না না পড়ে
কি গো বলছি, সবুজ সবুজ হয়ে রয়েছে তো, সবুজ সবুজ হয়ে রয়েছে তো।
হ্যাঁ এগুলো গাছ গাছগুলো দু একটা আছে।
গাছের জন্য কেন ধানই সবুজ আছে,
এই ধান তো রোদ একটু একটু থাকবি। এই এইটা ধর, এ বাপি এই জয়েন্টটা ধর। হুম দে তোল।
সবুজগুলোর?
এই খিলটা ধর, এইটা এইটা এইটা
হ্যাঁ গো, সবুজগুলোর জন্য কিছু হবে না, ভালো সবুজ সবুজ আছে।
না শুকিয়ে যাবে, কালকে রোদ দেওয়ার পর দেখবে, কালকে রোদটা দিই।
সবাই মান করে বললো না রে ঠিক আছে কাট
আর বাকি নেই কাটতে?
না। হ্যাঁ এইবার এইবার এইটাকে গুটিয়ে দে, এটাকে ছোট করে দে, হ্যাঁ এরকম কর, দিয়ে এইখানে চাপা দিয়ে দেবে,
ধার দিয়ে দিয়ে কিছু তো দিয়ে দিতে হবে, ইট ফিট।
ইট দেবো তো। হ্যাঁ এইবার তোর আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ দেখ এই দিকটা তোল, আমি এদিকটা তুল দিতে
কার্তিক পুটিয়ার কোনো খবর নেই?
না। কুটিয়া ইয়েতে গেছে ধান কি যেন বলে প্যান্ডেল করতে, আর কার্তিক মদ মেরে পুড়িয়ে আসে।
ওদের ওই নেশা করে করেই জীবন।
ওখানে থাকে তখন। হ্যাঁ আর যায়নি। এনে এনে বাপি, এনে এনে ওই দিকে বাঁ এনে। হ্যাঁ এবার ইট দিয়ে দেবো।
এই এই গোয়ালবাড়ির ওদিকে যাচ্ছ, খুব সাবধান কিন্তু, ওই বেঁধে দিলে থাকবে।
হ্যাঁ এটা এটা এখানটা তোল, এইটাকে তোল। হ্যাঁ হ্যাঁ এনে
ভালো হাওয়া দিচ্ছে,
এনে
ফাঁকা জায়গাটায় দেখো সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। এই তোমার লেদে হাওয়া দেয় না?
হ্যাঁ লেদে হাওয়া থাকবে না হয়।
সেইটাই তো বলছি, লেদে তো হাওয়া দেবেই, এখানে যদি হাওয়া দেয় এত ভালো।
হ্যাঁ থাক, এখানে একটা ইট দিয়ে দিলেই হবে বুঝলি। একটা ইটের টুকরো পুরো মাটির টুকরো টুকরো নিয়ে এখানটা একটা, হ্যাঁ এখানে একটা দিয়ে দিই বাস।
এই তো, এই তো এখানেই রয়েছে একটা। হ্যাঁ যাচ্ছি। বলছি এইটাই কোনো অসুবিধা হবে না তো বেঁধে যে দিলে?
না গো, এই ঝড় উঠবে না
যদি ঝড় টড় ওঠে রাতে? নাহলে বাড়িতে ইট ছিল কিন্তু, নিয়ে এসে চাপিয়ে দিতে পারতে।
আর কিচ্ছু হবে না।
চলো যা করবো, ওরা আসছে। গোবরটা লাগলো কি করে?
ও দেখো এখানে করেছে, এখানে করেছে, গরু দিকলে দেয় না।
কত সুন্দর ধুত্র ফুল ফুটে আছে দেখো। এই ধুত্র ফুলগুলো তুলে নিয়ে যাব?
না না চলো দেখিনি,
কেন, কতক্ষণ লাগবে তুলতে?
আরে চলো না,
কালকে পর্যন্ত কি নেতিয়ে যাবে এটা বলো? হায় রে, কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, কালকে ঈশ্বরের চরণে দিতে পারতাম। তুলে তো নিয়ে যাই ঠাকুর, সন্ধ্যা হয়ে গেছে, প্রভু রক্ষা করো। তোমার সেবাই দেবো বলে এখন গাছে হাত দিচ্ছি। বাপ্পা বড্ড রাগ করে সন্ধ্যার পর গাছে হাত দেওয়ায়। ওই দেখো আসছে, এবার চেঁচাবে, দেখবে, শুনবে, কিছু বলেনি। যাক, এতগুলো হয়েছে ফুলটা। মা খুঁজছিস বাবা? মা খুঁজছিস?
একটাই তো, হাজার হাজার তো মা নাই।
কি ভাবছিস মা হারিয়ে গেছে?
আমার তো একটাই মা, আর তো মা নেই।
তাহলে অনেকগুলো মা থাকলে খুঁজতিস না? ভাবো এখন বই গোছানো হচ্ছে কেন?
আরে শুধু ওই শ্যাম স্যারের বইগুলো
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক পৌনে সাতটা। আর এ বাবা দেখে যা একবার, একবার দেখে যা। আমি তোমাদের সেদিনের কেনাকাটা জিনিসগুলো একটু দেখাতে চাই।
খুলবো তো এগুলো সব। আমি এসব খোলার মামলায় খুব ভালো আছি।
খুলিস না, খুলিস না, আমাকে ভাঁজ করতে আর বাধ্য করিস না, যখন পরবি তখন দেখবে। এই গেঞ্জিটা কিন্তু আমি চুজ করেছি জানিস, ইয়েলো কালারের গেঞ্জিটা।
বাহ, এটা বেশ নরম তো জামাটা, আমি সেদিন দেখিনি কিছু।
দাঁড়া আমি আমার বন্ধুদের দেখাই, গার্ড হচ্ছে। আমি না ভাঁজ খুলছি না, আর ভাল লাগছে না। এই যে এই একটা ইয়েলো কালারের টি শার্ট, ওটা এটা একটা ভায়োলেট কালারের হাফ হাতা শার্ট, সবই হাফ হাতা। আর যেহেতু সাইজ রাতুলের আর রাতুলের বাবার একই সাইজ কেনা হচ্ছে, তাই আর দুজনেরই অল্টারনেট করে, না সে ঢলঢলে একটু হলেও দুজনে অল্টারনেট করে পরতে পারবে।
আমার গায়ে বেশি ঢলঢলে। এটা একবার মা ট্রাই করবো, এটা খুব ট্রাই করবো।
ঠিক আছে কর, ওর তর সইছে না, সেই আমায় মানে কষ্ট খাটাবেই। তো চলো ঝটপট করে দেখিয়ে দিই, কারণ এই কদিন মানে এসে থেকে একদিন তো ব্লগ করিনি, ভিডিও দিতে পারিনি, আর আজকে দিলাম। আর এই যে এই হচ্ছে একটা শার্ট, আর এই একটা কুর্তা স্টাইলের শার্ট, এটা অবশ্যই বাপ্পার, রাতুলও পরতে পারে, তার জন্য না। আর ঝটপট করে দেখে নাও আমার মনের মতো কিছু কালেকশন। এই দুটো হচ্ছে, বুঝতেই পেরেছো, এই যে বন্ধুরা, এ বাবা ঠিকঠাকই হয়েছে, দেখি দেখি ভাল লাগছে কিন্তু,
এটা বাবাকে বেশি ভালো লাগবে, বাবার গায়ে একটা হাফ হাতা বেশি ভালো লাগবে আমার থেকে।
তোকেও ভালো লাগছে, তোর ওটা।
আমি আমি এরকম শার্ট, এই শার্টটা আমার, এটা আমার, এটা বাবার জন্য নেওয়া হয়েছে, বাট এটা আমি বুক করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এটা বাবাকে পরে খুব ভালো লাগছিল। তো চলো হ্যাঁ, ঝটপট করে আমার মনের মতো কয়েকটা কালেকশনস নিয়েছি, সেটা তোমাদের দেখিয়ে দিই কেমন। যখন পরবো তখন তো দেখতেই পাবে। এই হচ্ছে একটা নাইটি, পুরো হোয়াইটের উপর, হোয়াইট কালারের নাইটিটা, না নাইটিগুলো একটু ছড়িয়ে দেখাই।
এটা বেশ দারুণ।
আচ্ছা ঠিক আছে, ও যখন ছড়িয়ে ফেলেছে তখন দেখিয়ে দিই টি শার্টটা, খুবই সুন্দর, কিন্তু আমার এটা খুব পছন্দ হয়েছে। রাতুল পরতে পছন্দ হয়েছে, বাট বিয়ে বাড়িতে বলছে পরবে না। আর এই যে আমার নাইটি, আমার ভীষণ পছন্দ হয়েছে জানো তো। আর এই যে একটু গ্রিন, বুঝতে পারছো, এই ধারে ধারে একটু কাজ রয়েছে, পিওর কটন। এটা কিন্তু কাপড়টা সে খাদির মানে আদ্যির যে ছিটের জামাগুলো হয় না, সেই রকম পাতলা ফাইন। প্রত্যেকবার এই গ্রীষ্মকালে আমি একটা সাদা নাইটি কিনেই কিনি, এবারে ভাবছিলাম সেটার ব্যতিক্রম হয়ে গেল, আর বোধহয় হবে না, কিন্তু দেখো ফাইনালি হয়ে গেল। আর এই যে একটা স্লিভলেস নাইটি, একদম কুচো প্রিন্টের, বুঝতেই পারছো, ঠিক আছে। আর কি খুলবো, আর ভাল লাগছে না। হ্যাঁ এগুলো এমনি এমনি দেখায়, সবই কিন্তু গোল গলা, একটা জিগজ্যাগ প্রিন্ট। কালারটা খুবই মিষ্টি, কালারটা ভীষণ মিষ্টি। আর এই ধরনের নাইটি আমি দীর্ঘদিন পরিনি, ইনফ্যাক্ট আগে কখনো পরেছি কি জানি না, এটা খড়ির প্রিন্ট কিনা তাও বুঝতে পারছি না, বাট এটা আমার ভীষণ পছন্দ হলো। দেখো কালারটা আসছে ডিপ কালচে খয়েরির উপর প্রিন্ট। তো চলো হ্যাঁ, যখন পরবো, এই যে সামনে থেকে এটা যখন পরবো অবশ্যই দেখবে। তাহলে চলো ঝটপট করে এগুলো গোছাই। দেখানোটা কোনো ব্যাপার নয়, কিন্তু গোছানোটা খুব ঝক্কি। এখনো দুটো ইস্ত্রি করা বাকি রয়েছে, আজকে ধোয়া হয়েছে, তো ইস্ত্রি করে নিই। এই টি শার্টটা আমার ভীষণ পছন্দের, বাপ্পা রাতুল দুটোই একই সাইজ, যেটা বললাম যেই হোক কেউ পরবে। তাহলে চলো হ্যাঁ, এগুলো গুছিয়ে নিয়ে পরে আসছি। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও নাইটিগুলো, শার্টগুলো, টি শার্টগুলো ঠিক কেমন হয়েছে, আমাকে অবশ্যই জানাবে। তোমাদের একটা কমেন্ট আমার উৎসাহ অনেক বাড়িয়ে দেয়।
এর মধ্যে যদি আমি যেতে পারি তাহলে এই শার্টটা রাতুলের আসার পর থেকেই ভীষণ পছন্দ হয়েছে। এই ধরনের একটা শার্ট, একদম সেম প্রিন্ট নেব না, অন্যরকম প্রিন্টের একটা করে নিয়ে নেব, মানে একটা রাতুলের জন্য নেব আর কি, কারণ ওর খুব পছন্দ হয়েছে। কিন্তু এই জামাটা পরে খুলে বাপ্পা দেখছিল, বাপ্পার গায়ে বেশ ভাল লাগছিল। তো রাতুল পরলে পরবে, ওর বাবাও পরবে, কিন্তু এই রকম প্রিন্টেড একটা শার্ট আমি রাতুলের জন্য নেব ভেবেছি। দেখা যাক কি হয়, আবার যাবো তবে না। এই গরমে তো এই ইচ্ছে হলো এখনই বেরিয়ে পড়লাম, এটা তো হচ্ছে না বলো। এখন বাজছে দশটা দশ মতো, আর আমি চলে এসেছি রাতে ডিনার রেডি করতে। রাতুল ও বেলায় জানো তো একটু ভাত খেতে পারিনি, তাই ভাবলাম এ বেলায় ওর মনের মতো একটু খাবার বানিয়ে দিই। তাই শুধুমাত্র কালো জিরে দিয়ে একটু পরোটা বানিয়েছি, আর কালো জিরে দিয়েই একটু আলুর তরকারি। এই ধরনের খাবার এই গরমেও না বেশ লাগে, আর শরীরেও কষ্ট হয় না। তাই ভাবলাম কাঁচা পেঁয়াজ সহযোগে এই খাবারটি খেতে মন্দ লাগবে না, তার জন্য আমি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো কলাইয়ের ডালটা আমি জলে দিয়ে রেখেছি, কেন সেটা কালকে তোমরা জানতে পারবে। সব পরোটাগুলো একে একে সেঁকে নিয়ে আমি একে একে ভেজে নেব। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুলো না কিন্তু, কারণ এই হাসিটুকুই আমাদের বাঁচার রসদ যোগায়। Good night.